হাই বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে গিয়েছে। এই সেপ্টেম্বর মাসে আগের মাসের মতোই 1000 টাকা করে দেওয়া হয়েছে ওবিসিদের, আর যারা জেনারেল তাদের কিন্তু 1250 টাকা করে দেওয়া হয়েছে। আপনারা হয়তো অনেক সবাই শুনেছিলেন যে এই মাসে নাকি 2000 টাকা করে দেওয়ার কথা ছিল, সেরকম কিছু না, এই মাসেও আগের মাসের মতোই টাকা দেওয়া হয়েছে। কিন্তু এই মাসে অনেক সবার যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডার জন্য অ্যাপ্লাই করেছিলেন বা আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছিলেন, তো আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকা বন্ধ হয়ে গিয়েছিল, 4 মাস থেকে হয়তো আপনি পাননি, তাদেরও কিন্তু এই মাসে টাকা দেওয়া হয়েছে। আপনারা এটি বাড়িতে বসে চেক করতে পারবেন আপনার মোবাইল ফোন দিয়ে। তো কিভাবে আপনারা এটি চেক করবেন এই ভিডিওতে আপনাদের দেখাবো। আর ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কিভাবে আমরা চেক করব এই ভিডিওর মাধ্যমে দেখে নিই। সর্বপ্রথম আমরা যে কোনো একটি ব্রাউজারে যাব, যেরকম ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে গিয়ে যে সার্চ বার, এখানে আমরা সার্চ করব লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার লিখে আমরা সার্চ করে দেব। সার্চ করার পরে যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে প্রথমে যে লিঙ্কটি আসবে এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে একটি ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এরকম একটি ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট লেখা আছে, সিলেক্টের এখানে দেখতে পাচ্ছেন একটি মার্ক আছে, এই মার্কে ক্লিক করে আমরা আপনি যেটি দিয়ে চেক করতে চাইছেন সেটি এখান থেকে বেছে নেবেন। তারপরে এই যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি এই ক্যাপচার ঘরে বসিয়ে নেব। তারপর আমরা এখান থেকে সার্চ করব। চলুন, আমরা কিন্তু মোবাইল নম্বর দিয়ে দেখব এটি। তো আমরা নম্বরটি আমাদের বসিয়ে নিয়েছি, সব কিছু আমাদের বসানো হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে সার্চ অপশানে একটি ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাপ্লিকেশান আইডি, সিকিউরিটির জন্য আমি এটি ব্লার করে রেখেছি। আপনি এখানে আপনার অ্যাপ্লিকেশান আইডিটি দেখতে পারবেন। তারপরে নিচে আসবেন, এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান, এই অপশানে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পর নিচে আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি কিন্তু প্রত্যেক মাসের আপনার প্রত্যেক মাসের স্ট্যাটাস দেখতে পারবেন। যে দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে কিন্তু আমি ঠিকঠাক টাকা পেয়ে গিয়েছি, মে মাসেরটাও দেখতে পাচ্ছেন, জুন, জুলাই, এই আগস্ট, এটা কিন্তু আগের মাসের, আর এই যে সেপ্টেম্বর মাসেও কিন্তু আমাদের টাকা ঢুকে গিয়েছে। তো আপনি চাইলে এখান থেকে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনি টাকা পাচ্ছেন না বা কেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। অনেক সবার কিন্তু আর একটা সমস্যা দেখায়, আমি আপনাদের দেখাচ্ছি। আর অনেক সবাই যারা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছিল আর বন্ধ হয়ে গিয়েছে, এখন পাচ্ছে না, তাদের কিন্তু এরকম দেখাবে, এই যে bank account status payment transaction error. তো যাদের টাকা বন্ধ হয়ে গেছে বা এইরকম স্ট্যাটাস দেখাচ্ছে, আপনারা কিন্তু এটি ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন। আর সেখানে যদি না হয় তা আপনি কিন্তু ব্লকে যাবেন, ব্লকে গিয়ে এই কমপ্লেনটি দেখাবেন। কমপ্লেন দেখার এক মাস পরে কিন্তু আপনাদের টাকা ঢুকতে লাগবে। যেগুলো টাকা আপনার বন্ধ হয়ে গিয়েছিল আপনি পাননি, সে সমস্ত টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকানো হয়ে যাবে। তো আপনি অবশ্যই আপনার ব্লকে গিয়ে এটি যোগাযোগ করবেন।
তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।